Lionel Messi ঘরের মাটিতে শেষ ম্যাচ খেললেও বিদেশের মাটিতে খেলা চালিয়ে যাবার কথা রয়েছে এই কিংবদন্তির। কিন্তু ইকুয়েডরের বিপক্ষে বিদেশের মাটিতে ম্যাচ হলেও খেলবেন না লিও, বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। স্ক্যালোনির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন এই ম্যাচে বিশ্রাম নেবেন তিনি। আগামী বুধবার ইকুয়েডরের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচ রয়েছে আর্জেন্টিনার। ম্যাচটি অনুষ্ঠিত হবে ইকুয়েডরের ঘরের মাটিতে ভোর ৫টায়। এই ম্যাচেও জয় চায় স্ক্যালোনি। ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ: Emiliano Martinez, Nahuel Molina, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Rodrigo De Paul, Thiago Almada, Franco Mastantuono, Leandro Paredes, Julian Alvarez, Lautaro Martinez ও নিকোলাস গঞ্জালেস। আগামী বুধবার ভোর ৫টায় ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে স্ক্যালোনির দল। এই ম্যাচ দিয়ে শেষ হবে 2026 বিশ্বকাপের বাছাই পর্ব। ইকুয়েডরের বিপক্ষে জয় দিয়েই বাছাই পর্বের রাউন্ড শেষ করতে চায় স্ক্যালোনি।